যেখানে কিনা মানুষ এক সময়
আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি আমাদের ক্যাট নির্দেশ অনুযায়ী খেলাপি সদস্যের বাড়ির অবস্থান এবং অভিযান প্রসঙ্গে।
অভিযান প্রসঙ্গে
তো আমাদের অফিসে সাতপাড়া ইউনিট, আমরা সবাই আছি এখানে।
আমরা এখন আসছি শেওড়াবাড়ি, বাড়ই বাড়ি ভক্ত বাড়ি বলে।
শেওড়াবাড়িতে আসছি। প্রতাপ দা আমাদের সাথে আছে, আমাদের ম্যানেজার স্যার রনি সাহেব, আমাদের ম্যাডাম আনিস ভাই, আমরা সবাই আছি। তো বিশাল ফাঁকা বিল, অনেক দূরে সদস্যটার বাড়ি।
এখানে এক সময় বলেন মানুষ পাখি মারতে, না না মানুষ এখানে এক সময় পাখি মারতে আসতো, নাম ছিল পাখিমারা বিল।
এখানে একসময় আমরা রাত 10:30টার দিকে আসছিলাম। হ্যাঁ, পাখিমারা বিল ছিল বিলের নাম। তো আমরা এখানে আছি সবাই।
দূর দূরান্ত থেকে মানুষ এখানে পাখি মারার উদ্দেশ্যে আসতো,
দূর দূরান্তের মানুষ এখানে পাখি শিকার করতে আসতো, অতিথি পাখি। এখন অবশ্য সরকারের একটু বাধা বিঘ্নতার কারণে এখন এটা বন্ধ হয়ে গেছে।
কিন্তু আসলে উন্নত আস্তে আস্তে কিন্তু আস্তে আস্তে উন্নত হয়ে যাচ্ছে।
আস্তে আস্তে এলাকা উন্নত হয়ে গেছে অনেক। যেমন টমেটো চাষ, প্রচুর ঘের, মাছ চাষ এই অঞ্চলে বিখ্যাত শেওড়াবাড়ি। তো আমাদের সাথে আছে আমাদের অফিসের সবাই। আমরা সদস্যদের যোগাযোগ করে কবে দেবে সব কিছু সময় বলে সব কিছু ক্লিয়ার করে আমরা এখানে আসছি।
সময় পেলে আপনারা আইসেন।
এখন আমরা চলে যাচ্ছি অফিসের দিকে, কিন্তু আরেকটা সদস্যের বাড়িতে যাব। আচ্ছা, ধন্যবাদ। এখন গ্রুপে দিয়ে দেবো।